চাইলে বন্ধুরা আপনারা এই সেলাইটা মেশিনেও দিতে পারেন। আবার হাতেও সেলাই করে নিতে পারেন। যাদের বাড়িতে মেশিন আছে তারা মেশিনেও সেলাই করে নিতে পারেন বন্ধুরা। কাঁথা সেলাই দিয়ে এভাবে আটকিয়ে নিতে হবে পুরাটা এক পাশ থেকে।
ঘরে এভাবে পাপোস তৈরি করার দ্বারা আপনার টুকরা কাপড়গুলো সঠিকভাবে কাজে লাগাতে পারবেন বন্ধুরা। আর আপনার শখের বাড়িটা, ঘরটাও আপনি সুন্দরভাবে সাজাতে পারবেন। কেনা জিনিসের চেয়ে সব সময় হাতের তৈরি জিনিসের মূল্যটা বেশি। কিছু করতে হবে না, জাস্ট এভাবে ডবল করে কাপড়টা ধরে আপনাকে সেলাই করে আটকে নিতে হবে। হাতে করতে বন্ধুরা একটু সময় লাগছে, কিন্তু যাদের ঘরে মেশিন আছে, মেশিন দিয়ে যারা সেলাই করবেন তাদের এত সময় লাগবে না। চটজলদি আপনারা মেশিনে করে নিতে পারবেন বন্ধুরা। আমার বাড়িতে মেশিন আছে বন্ধুরা, তারপরও আপনাদের হাতে আমি সেলাই করে দেখালাম। সকলের বাড়িতে তো মেশিন নেই, যেন আপনারা হাতেও তৈরি করতে পারেন।
এখন আমরা বাড়তি অংশটা কেটে নিব। তো আমাদের এইভাবে আমরা রাখলাম। দেখেন অনেক সুন্দরভাবে আমাদের এটা বসানো হলো। এরপরে আমরা আরেক কালারের কাপড়, সেটাও এভাবে আমরা দুই ভাঁজ করে নিব। কাপড়টা বন্ধুরা আমরা নিয়েছি তিন আঙ্গুল চওড়া করে কেটে। আপনারা এর চাইতে চওড়া কম বেশিও করতে পারেন। এইভাবে আমরা দুই ভাঁজ করে নিব। বন্ধুরা একইভাবে আবার এই কাপড়টা একইভাবে আবার যখন এখান থেকে আপনারা সেলাই করে যাবেন, আবার আটকে যাবেন, তখন আবার এমনিভাবে থাকবে। এভাবে এটা ধরে সেলাই করে পুনরায় আবার নিতে হবে। নিলে তখন আবার এটা এভাবে যখন আপনি পাশ ফিরাবেন তখন আবার এটা এইভাবেই আসবে সুন্দরভাবে। এভাবে বিভিন্ন কালারের আপনারা কাপড় না থাকলে আপনারা ব্যাগ কেটে আপনারা এইভাবে পাপোশ তৈরি করতে পারেন। তো আমি কমপ্লিট পাপোশটা দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখুন। আমি এই টুকরা কাপড় দিয়ে করেছি, এই একই নিয়মে আমি পাপোশ তৈরি করেছি বন্ধুরা, দেখুন। চারপাশে লাল কাপড় দিয়ে পাইপিং বা বর্ডার করেছি।
অনেক সুন্দর এবং মানানসই লাগছে বন্ধুরা, দেখুন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা এবং লাইক করবেন ভিডিওটি যদি ভালো লাগে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।